নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আজকালকার বেশিরভাগ ছেলেরা দাড়ি রাখতে এবং দাড়িতে বিভিন্ন কালার করতে শুরু করেছে, যা এক প্রকার ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে। কিন্তু পৃথিবীর কোন ব্যক্তি সবথেকে লম্বা দাড়ি রেখে বিশ্ব রেকর্ড করেছেন? উত্তরটি হলো, কানাডার বাসিন্দা ভারতীয় শিখ সারওয়ানের শখ ছিল তার দাড়ি লম্বা রাখা। তবে এই কাজ করতে গিয়ে তিনি বিশ্ব রেকর্ড করে ফেলেছেন, কারণ তার দাড়ি লম্বায় দুই দশমিক আটান্ন মিটার, অর্থাৎ প্রায় সাড়ে আট ফুট। তবে জানা যায় প্রতিদিন দাড়িতে শ্যাম্পু এবং কন্ডিশনার লাগান তিনি। তাছাড়া ভেজা দাড়ি শুকোনোর পর তেল এবং জেল দিয়ে চলে পরিচর্যা। এমনকি সাধারণত তিনি সারাদিন দাড়ি বাঁধার জন্য একটি কাপড় ব্যবহার করেন। পরের প্রশ্ন, আমরা আজকাল যে মোবাইল ফোন ব্যবহার করে থাকি তা দিনে একবার হলেও চার্জ দিতে হয়, কিন্তু সেই চার্জের জন্য এক বছরে মোট কত টাকার বিদ্যুৎ খরচা করি? উত্তরটি হলো, আসলে আমরা যদি প্রতিদিন একবার করে মোবাইল ফোন চার্জ করে থাকি তাহলে এক বছরে অর্থাৎ তিনশো পঁয়ষট্টি বার মোবাইল চার্জ করলে মোট খরচ হবে বত্রিশ টাকারও কম। পরের প্রশ্ন, অনেকেই রাতে শোয়ার আগে চুলে বিনুনি করে বা চুল বেঁধে ঘুমোতে যান, আবার অনেকে রাবার ব্যান্ড বেঁধে শুতে যান, যা এক প্রকার পুরনো দিনের রেওয়াজ। কিন্তু এতে চুলের উপকার হয় নাকি ক্ষতি? উত্তরটি হলো, বিশেষজ্ঞদের কথায় চুল বেঁধে রাতে শুতে যাওয়া ভালো, কিন্তু কিছু ব্যাপারে নজর না রাখলে এতে ক্ষতি বেশি। কারণ চুল ভালো রাখতে হলে টেনে চুল বাঁধা যাবে না। আসলে চুল টেনে বাঁধলে গোড়ায় টান পড়ে, ফলে চুল ছিঁড়ে যাওয়ার আশঙ্কা থাকে, এমনকি গোড়াও দুর্বল হয়ে যেতে পারে। তাই চুল ভালো রাখতে একটু হালকাভাবে চুল বেঁধে তবেই ঘুমোতে যাওয়া উচিত। পরের প্রশ্ন, মানুষের জীবনে যাতে অল্প বয়সে বার্ধক্যের ছায়া এসে না পড়ে তার জন্য বিভিন্ন উপায় অবলম্বন করা হয়, কিন্তু এমন কোন জায়গা আছে যেখানে গেলে বার্ধক্য আসে না? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও।
উত্তরটি হলো, আসলে মার্কিন জ্যোতির্বিজ্ঞানীদের প্রতিষ্ঠান নাসার গবেষণায় প্রকাশিত হয়েছে একবার মহাকাশে পৌঁছতে পারলে আর বার্ধক্য আসে না, অর্থাৎ অনন্ত যৌবনা হয়ে থাকা যায়। পরের প্রশ্ন, কখনো কখনো সাধারণ জিনিসগুলি এতটাই অসাধারণ এবং ব্যয়বহুল হয়ে পড়ে যে তাদের মূল্য বিশ্বাস করা কঠিন হয়ে পড়ে। কারণ পৃথিবীর কোন গাছের দশ কেজি কাঠের মূল্য প্রায় এক কোটি টাকা? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, শুনতে অবিশ্বাস্য মনে হলেও আসলে এই গাছটির নাম আফ্রিকান ব্ল্যাক উড, যা বিরল প্রজাতির এক উদ্ভিদ। তবে এই উদ্ভিদটি একটি পূর্ণাঙ্গ বৃক্ষে পরিণত হতে অন্তত পঞ্চাশ বছর সময় লাগে। যেহেতু এই গাছের সংখ্যা খুবই সীমিত, তাই দশ কেজি কাঠের মূল্য প্রায় এক কোটি টাকা, যা মূলত আফ্রিকা মহাদেশের মধ্য ও দক্ষিণ অংশে বেশি পাওয়া যায়। পরের প্রশ্ন, কোন দেশে সরকারি কর্মচারীদের সব সময় হাসমুখ থাকা বাধ্যতামূলক? উত্তরটি হলো, আজব মনে হলেও আসলে ফিলিপিন্স দেশে সরকারি কর্মচারীদের সব সময় হাসমুখ থাকা বাধ্যতামূলক, কারণ কোনো সরকারি কর্মচারী গ্রাহকদের সাথে রেগে কথা বললে বা খারাপ ব্যবহার করলে তার ছয় মাসের বেতন কেটে নেওয়া হয়। পরের প্রশ্ন, শরীরকে সুস্থ রাখার জন্য আজকাল কিছু মানুষ জিমে যাওয়া শুরু করেছে, আবার কিছু মানুষ সাইকেল চালাতে শুরু করেছে, কিন্তু নিয়মিত সাঁতার কাটলে শরীরে কি উপকার হয়? উত্তরটি হলো, সাঁতার কাটতে গেলে শরীরের সব কটি পেশিকেই ভালো মতো সঞ্চালন করতে হয়, পাশাপাশি মাথা থেকে পা পর্যন্ত সব কটি অঙ্গই এতে প্রধান ভূমিকা পালন করে। তাই নিয়মিত সাঁতার কাটলে শরীরের বিভিন্ন পেশি মজবুত হয় এবং রক্তের সঞ্চালনও ভালো থাকে। তাছাড়া নিয়মিত সাঁতার কাটলে হার্টের রোগ দূরে থাকে, কারণ সাঁতার কাটতে গেলে শ্বাস ধরে রাখা ও ছাড়ার বড় ভূমিকা রয়েছে, ফলে শ্বাস প্রশ্বাসের সমস্যাও অনেকটা দূর হয়, যার কারণে হার্ট ভালো থাকে। পরের প্রশ্ন, বড় বড় সুপার মার্কেট অথবা শপিং মলে ঘড়ি লাগানো থাকে না কেন?
উত্তরটি হলো, আসলে সুপার মার্কেট অথবা শপিং মলে ঘড়ি লাগানো থাকলে কেনাকাটা করতে আসা মানুষজন সময় বেশি হয়ে গেছে বুঝতে পেরে তাড়াতাড়ি বাড়ি চলে যাবে, ফলে শপিং মলের বিক্রির পরিমাণ কিছুটা কমে যাবে। তাই এই সমস্ত স্থানে কোনো ঘড়ি লাগানো হয় না। পরের প্রশ্ন, ইট বালি খেয়ে দীর্ঘদিন বেঁচে থাকার কথা আমরা অনেকেই শুনেছি, কিন্তু পৃথিবীতে এমন কোন নারী রয়েছে যিনি তেইশ বছর ধরে কাগজ, টয়লেট পেপার খেয়েই বেঁচে আছেন? উত্তরটি হলো, অবিশ্বাস্য লাগলেও আসলে শিকাগো শহরের বাসিন্দা কেসা নামের এক নারী দীর্ঘ তেইশ বছর ধরে কাগজ, টয়লেট পেপার খেয়েই বেঁচে আছেন। তবে জানা যায় হাতের কাছে কাগজ পেলেই মুখে পুরে নেন কেসা, তারপর আরাম করে চিবোতে থাকেন, কারণ কাগজ খাওয়ার মতো শান্তি নাকি আর কোনো খাবারে নেই। এমনকি দিনে অন্তত পঁচাত্তরটি টয়লেট পেপার শেষ করেন কেসা। পরের প্রশ্ন, কোন দুই মশলা প্রতিদিন চায়ে মিশিয়ে খেলে পুরুষের শক্তি বার বাড়ন্ত হয়ে ওঠে? উত্তরটি হলো, লবঙ্গ আর এলাচ প্রতিদিন চায়ে মিশিয়ে খেলে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।